জাস্ট সেকেন্ড হ্যান্ড iPhone নিয়েই থাকি না, আমাদের কাছে কিন্তু আপনি ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ সকল মডেলের ফোন পেয়ে যাবেন আপনাদের প্রিয় শপ Aminul telecom এ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার দোকানের প্রত্যেকটা ব্র্যান্ড নিউ ফোনের একটা একটা করে কালেকশন রাখছি। তার পিছনে কিন্তু একটা কারণ আছে। আমার পেজে বা আমার টিকটকে যেখানেই হোক সবাই জাস্ট মেসেজ দিয়ে অথবা কল দিয়ে জাস্ট ইউজ ফোনের প্রাইস জানতে চায়, ইউজ ফোনের ডিটেলস জানতে চায়, ইউজ ফোন সেল করতে চাই। বাই ওয়েট, আমরা কিন্তু শুধু ইউজ ফোন না, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ন্যাশনাল ব্র্যান্ডের আমাদের কাছে নতুন ফোনও আছে, যেগুলো কিন্তু আমরা সেল করে থাকি এবং অফিসিয়াল আনঅফিসিয়াল ইনটেক ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে কিন্তু আপনাদেরকে জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্য যে আমাদের কাছে ব্র্যান্ড নিউ অফিসিয়াল আনঅফিসিয়ালের প্রত্যেকটা মডেলের ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আপনাকে এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসুন্ধরা, যমুনা যেটাই বলেন না কেন, আপনি আমাদের এখানে আসার আগে আপনি চাইলে বসুন্ধরা যমুনা থেকে প্রাইসটা জেনে দেন আমাদের কাছে আসবেন। আমি আমার প্রতি বিশ্বাস রেখে বলছি, আপনারা প্রাইসটা যাচাই করে আসবেন। আমি সেই প্রাইস থেকেও আপনাদেরকে কম প্রাইসে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো, এটা হচ্ছে আপনাদের কাছে আমার ওয়াদা। সো আমি আপনাদেরকে এখন জানিয়ে দিই আমাদের কাছে কি কি ব্র্যান্ডের কি কি ফোনগুলো অ্যাভেলেবেল আছে এবং অফিসিয়াল কোনটা এবং কোনটা আনঅফিসিয়াল। আমরা যদি বাম পাশ থেকে শুরু করি, আমার হাতে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপ্পোর অফিসিয়াল একটি ডিভাইস, এটার মডেল হচ্ছে অপ্পো রেনো 12F। So এই ফোনটা ছাড়াও অপ্পোর যতটা ডিভাইস বাংলাদেশে অফিসিয়ালি অ্যাভেলেবেল আছে, ইচ অ্যান্ড এভরিথিং 10,000 টাকা থেকে শুরু বা 12,000 টাকা শুরু বা হাই রেঞ্জের, মানে যে কোনো অপ্পোর অফিসিয়াল ডিভাইস আমাদের শপে আপনি পেয়ে যাবেন, 100% authentic official device with best price. যেহেতু অফিসিয়াল ডিভাইস, এগুলোর প্রাইস আমি কোনোটাই আজকে জানাবো না, জাস্ট আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব আমাদের কাছে কি কি ব্র্যান্ডের ফোন আপনারা পেয়ে যাবেন। এটা অপ্পো। দেন দেখতে পাচ্ছেন Vivo র খুব হট সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে Vivo V40 Lite। এই প্রোডাক্টও কিন্তু অফিসিয়াল, বাংলাদেশের অফিসিয়াল অথরাইজ একটি ডিভাইস। এইটাও ছাড়াও Vivo র যতগুলা আপনার অফিসিয়াল ফোন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, যতগুলা কালার আছে, প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং একটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ফোনটা হচ্ছে অফিসিয়াল ফোন, এটা আপনারা 100% যেভাবে ইচ্ছা আপনারা চেক করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেন হচ্ছে Realme। আপনারা সবাই জানেন লো রেঞ্জে, মিড রেঞ্জে কিন্তু Realme র বাংলাদেশের চাহিদা খুবই জনপ্রিয়। আমাদের কাছে Realme র প্রত্যেকটা অফিসিয়াল ফোন, দেন ইন্ডিয়ান হচ্ছে আনঅফিসিয়াল ফোন, এগুলোও কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা রেডমির অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ডিভাইসগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দুইটা ব্র্যান্ডের কথা বলছি, অপো আর Vivo. এই দুইটা ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট পাবেন না আপাতত, কিন্তু রেডমি এই সিরিজটার কিন্তু আপনারা আমাদের কাছে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল এই দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। রেডমি অফিসিয়াল যে কোনো মডেল আপনি চান এবং হচ্ছে আনঅফিসিয়াল যে কোনো মডেল, যেমন এটা হচ্ছে রেডমি নোট 40 5G, এটার 4Gটাও আমাদের কাছে আছে, এটা হচ্ছে 4G প্রোটাও আমাদের কাছে, নোট 13 প্রো। মানে আনঅফিসিয়াল বাংলাদেশের বাজারে যতগুলো প্রোডাক্ট পাওয়া যায় আপনারা কিন্তু প্রত্যেকটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন উইথ বেস্ট প্রাইজে। দেন হচ্ছে Samsung, দেখতে পাচ্ছেন এখন যে ফোনটা নিয়ে আসছি এটা হচ্ছে Samsung A55। Samsung A55 ছাড়া কিন্তু বাংলাদেশের মোস্ট সেলিং প্রোডাক্ট এর কম রেঞ্জের মধ্যে Samsung A15, A16, A04 এই ধরনের ডিভাইসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফোনগুলো কিন্তু আনঅফিসিয়াল ফোন, বেস্ট প্রাইজে পাবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে প্রাইস যাচাই করে আসতে পারেন। সো আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে নাথিং। সবাই জানেন বাংলাদেশে খুব হাইপ তুলেছিল সারা ওয়ার্ল্ডে, বাট জানি না এটা পারফরমেন্স কেমন দিয়েছে। আপনারা হয়তো ইউজ করে যারা করেন তারাই বলতে পারবেন, আমি এখনো ফোনটা ইউজ করি নাই। সো নাথিং এর কিন্তু রানিং চারটা মনে হয় তিনটা চারটা মডেল অ্যাভেলেবেল আছে বাংলাদেশের মার্কেটে পাওয়া যায়। প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি চান বেস্ট প্রাইসে নাথিং এর ফোনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেন হচ্ছে ওয়ান প্লাস। আপনারা সবাই ওয়ান প্লাস নিয়ে একটু বিরক্ত, কারণ হাই রেঞ্জের ফোনগুলোতে কিন্তু ওয়ান প্লাসের গ্রিন লাইন একটা ইস্যু আছে। That's why আমরা কিন্তু ওয়ান প্লাসের হাই রেঞ্জের ফোনগুলো আপাতত সেল করতেছি না। লো রেঞ্জের বাংলাদেশের অফিসিয়াল দুইটা ডিভাইস বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, দুইটা ডিভাইসই আমাদের কাছে পেয়ে যাবেন 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আরেকটা মেসেজ হচ্ছে, বাংলাদেশের যেই ফোনগুলো অফিসিয়ালি বাংলাদেশের মার্কেটে দিয়েছে তারা কিন্তু আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছে এই ফোনগুলোর ডিসপ্লেতে কোনো প্রকার গ্রিন লাইন আসবে না। যদি এই ফোনের ডিসপ্লেতে গ্রিন লাইন আসে তারা কিন্তু ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দেবে। এটা কিন্তু অনেক ভালো সার্ভিস হচ্ছে ওয়ান প্লাস বাংলাদেশের পক্ষ থেকে। দেন হচ্ছে হনর। আপনারা সবাই জানেন হাওয়াইয়ের সাব ব্র্যান্ড ছিল একসময় হনর, কিন্তু হনর কিন্তু তাদের থেকে আলাদা হয়ে গ্লোবালি বাংলাদেশের মার্কেটে এখন অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা ফোনই দুভাবেই বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই ফোনটা কিন্তু অফিসিয়াল ফোন। দেন হচ্ছে আপনারা দেখতেছেন হোনার X9B, এটা কিন্তু আনঅফিসিয়াল ফোন এবং অফিসিয়াল ফোন দুইটাই পাওয়া যায়। সো যেহেতু আনঅফিসিয়াল ফোন অফিসিয়াল ফোনের সাথে প্রাইসটা অনেক বেশি ডিফারেন্স, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা খুব বেশি চলে আনঅফিসিয়াল বাংলাদেশের মার্কেটে। সো হনর X9B, X9C এই মডেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
দেন আমরা যদি যাই হচ্ছে মোটরোলাতে, আপনারা সবাই জানেন মোটরোলা বাংলাদেশের বর্তমান মার্কেটে খুবই হাইপ তোলা একটি মডেল। সো মোটরোলার প্রত্যেকটা ডিভাইস, প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ভেরিয়েন্ট আমরা চেষ্টা করি আপনাদের জন্য রাখার জন্য, যেন হচ্ছে আপনারা আমাদের শপে আসলে আপনাদেরকে রিটার্ন না যেতে হয়। আমি আপনাদেরকে ইনশিওর করবো আপনারা বসুন্ধরা যমুনা থেকে আমাদের এই সোনারগাঁ থেকে কম প্রাইসে মোটরোলার যে কোনো ডিভাইস, যে কোনো মডেল নিতে পারবেন। দেন হচ্ছে টেকনো, একদম লো রেঞ্জে, লো রেঞ্জ বলতে 10, 11, 12, 15, 16 এই বাজেটে কিন্তু সবচেয়ে বেশি সেল হয় আমার মনে হয় টেকনো আর হচ্ছে Infinix. সো আমরা কিন্তু হিউজ হিউজ পরিমাণে এই দুইটা কোম্পানির ফোন সেল করে থাকি, অফিসিয়াল 100% অথেন্টিক অথরাইজ সহ, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে কিন্তু টেকনো এবং Infinix এই দুইটা কোম্পানির ফোন আমাদের কাছে পেয়ে যাবেন উইথ ডিসকাউন্ট প্রাইসে। এবং এই ফোনগুলো তো এই দুইটা কোম্পানির ফোনের প্রাইস নিয়েও আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম প্রাইসে দিতে পারবো উইথ অফিসিয়াল ফোন না, এগুলো কিন্তু আনঅফিসিয়াল হবে না। Infinix আর টেকনো আমরা আনঅফিসিয়াল সেল করি না, আমরা কিন্তু এই ফোনগুলো অফিসিয়ালি ফোন করি। তার পিছনে কিন্তু একটা কারণ আছে, কারণ এই ফোনগুলো আপনি অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের সাথে তেমন একটা প্রাইসে পার্থক্য হয় না, জাস্ট অল্প কিছু টাকার ব্যবধান হয়। সেই জন্য কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে বুঝিয়ে এই ফোনগুলো অফিসিয়ালি সেল দেওয়ার জন্য। দেন হচ্ছে এটাই শাওমির আরেকটা ব্র্যান্ড পোকো। পোকো ফোনগুলো আমাদের কাছে পাবেন। পোকো হচ্ছে এখন বর্তমানে C51, C61, Poco C65, এই ফোনগুলো কিন্তু খুবই খুবই running. Poco X6, Poco X6 Pro, Poco F5 5G, প্রত্যেকটা ফোন, পোকো X6 new, প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের শপে আছে, brand new, inactive, unofficial phone. কারণ এই ফোনগুলো কিন্তু অফিসিয়াল আমরা সেল করি না। পোকোর ফোন প্রত্যেকটা আনঅফিসিয়াল আমাদের শপে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেন যারা হচ্ছে বাংলাদেশে একদম খুব কম প্রাইসে, মানে 10, 11 এর নিচেও ফোন চান, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অফিসিয়াল দুইটা ব্র্যান্ডের ফোন পাওয়া যায়। একটা হচ্ছে আইটেল আর একটা হচ্ছে স্যামফোনি। এই ফোনটা কিন্তু বাংলাদেশে এখন মাত্র রিসেন্টলি কিছুদিন আগে বাংলাদেশের মার্কেটে আছে, খুবই ভালো চলতেছে এই ডিভাইসটা। Realme সরি আইটেল A80, এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা আইটেলের A50c, A50, দেন হচ্ছে একটা কি মডেল যেন A70, আরো অনেকগুলো মডেল আছে আইটেলের, এই মুহূর্তে মনে পড়তেছে না। প্রত্যেকটা মডেলের ফোনই কিন্তু আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল। এগুলো কিন্তু অ্যাসেম্বল যেহেতু বাংলাদেশে হচ্ছে, আপনারা পিছনে মেড ইন বাংলাদেশ লেখাই পেয়ে যাবেন। সো এগুলো নিয়ে আর অফিসিয়াল আনঅফিসিয়াল কনফিউজ হওয়ার কোনো সুযোগ নাই। আইটেলের হচ্ছে S23 4G, দেখেন এই ফোনটা বাংলাদেশের মার্কেটে কি পরিমাণ সেল হয়েছে, যারা আইটেল ম্যানেজমেন্ট হয়তো সবচেয়ে ভালো বলতে পারবে, আর হচ্ছে যারা শপ ওনার, আমরা যারা রিটেলার আছি আমরা খুব ভালো বলতে পারবো। অনেক অনেক পরিমাণে কিন্তু সেল হয়েছে আইটেলের S23 এই ডিভাইসগুলো। সো সো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে স্পষ্ট একটা ধারণা দিয়ে দিলাম এবং একটা মেসেজ দিয়ে দিলাম, আমরা কিন্তু জাস্ট সেকেন্ড হ্যান্ড iPhone নিয়েই থাকি না, আমাদের কাছে কিন্তু আপনি ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ সকল মডেলের ফোন পেয়ে যাবেন আপনাদের প্রিয় সব Aminul টেলিকমে। এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।